নওদাপাড়ায় মোবাইল প্রেমীদের জন্য দারুণ সুখবর। iPhone, Samsung, Vivo সহ সমস্ত রকমের মোবাইলের উপর দিচ্ছে দুর্দান্ত ডিসকাউন্ট।
কম থেকে কম ডাউন পেমেন্টে আমরা ফোন দিয়ে দিই।
আজকের জন্য কোনো ধামাকা কোনো কিছু আছে?
আজকের জন্য আমাদের আপ টু 50% অফ চলছে যে কোনো প্রোডাক্টের ওপরে।
কতদিন?
সাগরপাড়া থানার অন্তর্গত নওদাপাড়া মোড়ে কালী মন্দিরের ঠিক পাশেই জাঁকজমকপূর্ণ আয়োজনে শুভ উদ্বোধন হয়ে গেল MOBI,Q নামে এক বিশাল ও অত্যাধুনিক মোবাইল শোরুমের।
নমস্কার, আমি রিতম সরকার, চলে এসেছি MOBI,Q থেকে। আজকে আমার দোকানের শুভ উদ্বোধন। আমার দোকানের লোকেশন নওদাপাড়া, একদম কালী মন্দিরের পাশে, নরসিংহপুর, সাগরপাড়া।
দোকানের ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম, সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরও বহু বিশিষ্ট অতিথিবৃন্দ। শুধু তাই নয়,
বলবো যে ওরা খুব সুন্দরভাবে যেন ব্যবসাটিকে প্রতিষ্ঠিত করে। এবং আর একটা সাজেস্ট করব যে কাস্টমার সবসময় লক্ষ্মী জিনিস, কাস্টমারের সঙ্গে যেন সুন্দরভাবে ব্যবহার করে, ব্যবসার তাতে উন্নতি হবে। এবং আমি চাই সার্বিকভাবে যেন এই মোবাইলের দোকানটি সুন্দরভাবে চালাতে পারে।
মার্জেল রাইডার তিনি উপস্থিত হয়েছিলেন এই উদ্বোধনের অনুষ্ঠানে।
একটাই কথা বলবো যে না, তোমরা এখানে আসো, এখানে এসে মোবাইল দেখে পারচেজ করো ভাই।
ডিসকাউন্ট থাকছে, মার্জেল ভাইয়ের পেজ ফলো করে আসলে অবশ্যই পাবে।
অবশ্যই।
আর তার সাথেও আমাদের যে ফেসবুক পেজ আছে MOBI,Q, সেটা ফলো করে আসো, অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম,
আর মার্জেল ভাইয়ের নাম করলে তো হবেই।
একদম।
মবিকিউয়ে কি কি পাবেন? নতুন ও পুরনো মোবাইল ফোন সুলভ মূল্যে, সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ একই ছাদের তলায়, 0% সুদে কিস্তিতে নতুন ও পুরনো মোবাইল কেনার সুবিধা ও বিশ্বস্ত প্রতিষ্ঠানের নিশ্চয়তা বিশেষ আকর্ষণ। একদম ঝাঁ চকচকে নিউ কন্ডিশনের পুরনো অ্যাপেল অর্থাৎ iPhone এর সম্পূর্ণ কালেকশন, আপনার সাধ্যের মধ্যেই পছন্দের ফোন, তাও আবার সহজ কিস্তিতে। বিশদ জানতে আজই যোগাযোগ করুন 8250698744 অথবা 7074352582 অথবা সরাসরি চলে আসুন নওদাপাড়া মোড়, সাগরপাড়া, মুর্শিদাবাদ। চোখের সামনে পড়লেই চোখ জুড়িয়ে যাবে MOBI,Q নামের এই বিশাল সুন্দর ও আধুনিক মোবাইল শোরুমটি। দেরি না করে আজই ভিজিট করুন। M dot story Bangla.
এই নওদাপাড়ার মোড়ে ছোট ভাই আমার এই দোকানটি করলো আজ থেকে। নতুন পুরনো সব রকমের মোবাইল পাবে এবং সুন্দর পরিষেবা তাদের। শুনলাম, আমি দেখলাম নিজেও অনেকগুলো মোবাইল, এবং আমরা সকলেই মিলে সেই দোকানটিকে উদ্বোধন করলাম এবং তাদেরকে আশীর্বাদ করি তারা যেন সুন্দরভাবে প্রতিষ্ঠিত ব্যবসায়িক হয়ে ওঠে।
আর দোকানে থাকছে সমস্ত রকম নতুন পুরনো Android set, 5G 4G থেকে সব কিছু, অ্যাপেলের সেট পেয়ে যাবেন সব কিছু, ইজি EMI available আছে আমাদের কাছে। এছাড়াও অ্যাক্সেসরিজ, ফোনের বাদবাকি সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের ইএমআই করতে ফাইন্যান্সিয়ালি কোনো প্রবলেম আছে, তারা আমাদের কাছে আসতে পারেন, নির্দ্বিধায় ফাইন্যান্স হয়ে যাবে। এছাড়াও কম থেকে কম ডাউন পেমেন্টে আমরা ফোন দিয়ে দিই।